Hello guys, আসসালামু আলাইকুম, it's me Prince Dipto vlog, welcome to my official YouTube channel. দেখতে পাচ্ছেন আমি আবার চলে এসেছিলাম সেই কাঙ্ক্ষিত ভাই সাভার হবি প্লাজার ভাই, আবার একটা দোকান চলে আসলাম। দেখতে পাচ্ছেন বিজি ভাই, দেখতে পাচ্ছেন যে ব্যানার উপরে দেখেন ভাই বিজি ভাই, দেখতে পাচ্ছেন বিজি ভাই। আসেন ভাই, যে আরেকটা ব্যানার আছে ভাই, এখনো লেখা আছে ভাই, মানে অন্ধকার তো ভাই দেখা যায় না ভাই। দেখতে পাচ্ছেন এই যে বিজি ভাই, দেখতে পাচ্ছেন বিজি ভাই। আসেন ভিতরটা দেখতে পাচ্ছেন, ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, কত দেখতে পাচ্ছেন পিছনে কত সুন্দর ডিজাইন। আবার এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন আয়না, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লুক করছে ভাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এই যে টেবিল দিয়ে রাখছে ভাই, দেখতে পাচ্ছেন টেবিল। এই যে এই সাইডে সামনে এরকম মালিক আছেন, এই যে মালিক বসে ভাই, দেখতে পাচ্ছেন এই যে টি শার্ট আছে, polo T shirt, polo T shirt আছে, দেখতে পাচ্ছেন এই যে পোলো টি শার্ট দেখতে পাচ্ছেন, এখানে পোলো টি শার্ট আছে ভাই, এখানে টি শার্ট আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন টি শার্ট আছে, এখানেও টি শার্ট, নতুন নতুন টি শার্ট, নতুন আছে না ভাই, নতুন আছে না ভাই, নতুন, এই যে নতুন নতুন টি শার্ট আছে ভাই, সবাই চলে আসবে ভাই, বিজিতে চলে আসবেন ভাই। দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এরকম টি শার্ট, এই যে নতুন নতুন শার্ট বেরিয়েছে, নতুন নতুন ভাই, এখানে নতুন, এই সব নতুন নতুন দেখতে পাচ্ছেন যে নতুন ডিজাইনের শার্ট বাড়িয়েছে ভাই। হবিবুল্লাহ আসতে পারবেন ভাই, নাম হলো বিজি ভাই, বিজি। এই দেখতে পাচ্ছেন এখানেও আছে ভাই নতুন নতুন ডিজাইনের শার্ট দেখতে পাচ্ছেন, এই যে শাকানাক ভাই দেখতে পাচ্ছেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন যে কি গেঞ্জি ভাই, নাম কি ভাই এটি?
Drop shoulder collar, drop shoulder.
দেখতে পাচ্ছেন ডপ শোলা কলার গেঞ্জি ভাই। এই যে এখানে পোলাতা গেঞ্জি ভাই, এই যে পোলার শার্ট, এখানে পোলাটা শার্ট, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইনের শার্ট আছে ভাই। আচ্ছা, আবার দেখতে পাচ্ছেন এখানে প্যান্ট আছে ভাই, জিন্সের প্যান্ট আছে ভাই, জিন্সের প্যান্ট ভাই দেখতে পাচ্ছেন এখানে জিন্সের প্যান্ট আছে। তারপরে দেখে ডিজাইন করে রাখছে ভাই। এগুলো কি ভাই, এগুলো এগুলো এগুলো
এটা হচ্ছে ড্রপ শোল্ডার শার্ট,
এগুলো দেখতে পাচ্ছেন ডপ শোলা শার্ট ভাই। তারপর দেখতে পাচ্ছেন যে প্যান্ট, ট্রাউজার প্যান্ট, ট্রাউজার pant না ভাই, biggie pant না, বিগি প্যান্ট দেখতে পাচ্ছেন যে নতুন নতুন বিগি প্যান্ট এসে ভাই, দেখতে পাচ্ছেন biggie pant, joggers, baggy pant.
baggy baggy joggers, formal,
তারপরে এই যে ডপ শোলা গেঞ্জি ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডপ শোলা নতুন নতুন গেঞ্জি, সবাই চলে আসতে পারেন।
drop shoulder
এই যে নতুন আরেকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, সবাই পছন্দ করেন ব্ল্যাক কালার পছন্দ করেন, দেখতে পাচ্ছেন ডপ শোলা গেঞ্জি। তারপর যে প্যান্ট দেখতে পাচ্ছেন থ্রি করা না টু করা দেখতে পাচ্ছেন যে টু করা প্যান্ট আছে ভাই, একটা ডিজাইন করা আছে ভাই,
এই 2 কোয়ার্টার, 6 পকেট 2 কোয়ার্টার। এই যে এখানেও
সিক্স করে দেখতে পাচ্ছেন। এখানেও দেখতে পাচ্ছেন যে টু করা থ্রি করা সব করাই আছে ভাই।
এই যে এখানেও আছে।
এই যে দেখতে পাচ্ছেন ভাই এখানেও আছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই এখানেও আছে ভাই, টু করা থ্রি করা সব করারই আছে ভাই। তারপরে এই যে আরো পোলো টি শার্ট আছে, পোলো টি শার্ট ভাই।
আমাদের পেনের কালেকশন
আমরা পেনে করা কালেকশন একটু মানে দেখা লাগবে না, কিন্তু বলেন আর কি, যা লাগে সবই তো দিয়ে আছে, কোন কোন ডিজাইন একটু বলেন।
দেখান, দেখান নামান বলেন।
এই যে প্রথমটা বলেন, যে প্রথমটা কি ভাই, এই যে এই পেনের নাম কি?
কি কি বল,
এই যে ব্ল্যাক পেনের নাম, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক ডায়মন্ড।
এটা হলো ব্ল্যাক ডায়মন্ড,
তারপরে যেটা বিকিং, তারপর যে আরো হাই
বিকিং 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 হাই হাই ডিজাইন আছে,
ডিজাইন আছে এখানে, এই যে ভালো ডিজাইন পেন আছে দেখতে পাচ্ছেন যে ফাটা সেটা ওপেন আছে না, কুচি দেখতে পাচ্ছেন কুচি ইন্ডিয়ান কালেকশন আছে ভাই, দেখতে পাচ্ছেন নতুন নতুন কালেকশন।
ইন্ডিয়ান কালেকশন,
এই যে ডিজাইন পেন আছে ভাই, ইন্ডিয়ান এই পোলা গোনা ছেলে ছেলে মেয়ে ওরা তো ছেলে মেয়ে উভয় পড়তে পারে, দেখতে পাচ্ছেন ডিজাইন পেন আছে ভাই, দেখতে পাচ্ছেন।
সব ইন্ডিয়ান কাপড়, এগুলো পুরো ছেলেদের। এটা যারা স্টোন পছন্দ করে উভয় করতে পারবে, স্টোন যারা স্টোন পছন্দ করে।
এটা এইদিকে এদিকে সব টি শার্ট না শার্ট প্রিন্টের শার্ট দেখতে পাচ্ছেন, এই সাইডে প্রিন্টের শার্ট আছে ভাই।
সব শার্ট, প্রিন্টের শার্ট।
তারপর আর কিছু নেই। এখন আমরা কথা বলতে যাচ্ছি আপনি তো ম্যানেজার স্যার আছে, ম্যানেজার স্যার আছে, একটু কথা বল আমরা।
ম্যানেজার স্যার, আর উনি হলো
আচ্ছা আমরা একটু পরের সময় একটু কথা বলছি। ও ভাই আপনি বলেন, আপনি কোন ভাই, আপনি কোন ভাই?
কথা কথা বল, সমস্যা কি?
আচ্ছা আপনি কোন ভাই? আমরা পরের সময় সবাই চলে আসবেন হবি প্লাজার, মানে কেমনি কি মানে সবই আমি কোন একটু কোন ভাই?
কীভাবে কথা বল, আসুন আমাদের কাছে, সমস্যা নেই। দেখা জানিস তুমি দেখা।
আচ্ছা ভাই, ভাই আপনি আচ্ছা ভাই আমি খুঁজেছি, সবাই চলে আসতে পারেন ভাই, বিজিতে চলে আসবেন ভাই।
উনি হলো আমাদের নতুন ম্যানেজার।
নতুন নতুন প্রোডাক্ট আছে ভাই, যে সবই তো দেখালাম ভাই, নতুন প্রোডাক্ট এখানে সবাই পাবেন, টি শার্ট পোলো শার্ট সব শার্ট পাবেন, প্যান্ট পাবেন।
এই আন্টি, ঠিক আছে, ভিডিও দেখে আসলে বলে দেন অবশ্যই 25% ছাড়।
ভিডিওতে আসলে 25% ছাড় আছে ভাই, আমার লগে যোগাযোগ করবো ভাই। আর একটু কিছু বলেন ভাই, আমি
আর নতুন কিছু প্রোডাক্ট পাবেন আমার কাছে, হবি প্লাজা বিজবিতে চলে আসবেন।
সবাই চলে আসবেন, হবি চলে আসবেন, বিজিতে চলে আসবেন, চলে আসবেন। শেষ ভাই। আর আমার ভিডিওতে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।